এরা নিজেদের ভাবেন ভগবান রামের বংশধর। ভারত থেকে অনেক দূরে, কিন্তু মনে হয় দ্বিতীয় হিন্দুস্তান ও দেশের জাতীয় গ্রন্থ ramayan। আপনারাও কি শুনে অবাক লাগছে? আসুন আপনাকে এই ভিডিওতে সবকিছু বলি, আপনি শেষ পর্যন্ত ভিডিওতে থাকবেন। ভারত একটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ এবং সনাতন ধর্মের সঙ্গে যুক্ত কোটি কোটি মানুষ বিভিন্ন উপায়ে তাদের বিশ্বাস প্রকাশ করে। এখানকার প্রত্যেক সনাতনীর ভগবান রামের প্রতি বিশ্বাস আছে, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে রাজা নিজেকে ভগবান রামের বংশধর বলে মনে করেন? হ্যাঁ, Thailand এর চক্রী রাজবংশ নিজেকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করে এবং তার নামের সাথে রাম উপাধি যুক্ত করে। বর্তমান রাজা মহাভাজিরালঙ্কন ত্রয়োদশ রাম নামে পরিচিত। চক্রী রাজবংশে রাম এর সঙ্গে সংখ্যা যোগ করার ঐতিহ্য ষষ্ঠ রাজা বাজিরাবুদ শুরু করেছিলেন। ব্রিটিশ শাসকদের নাম থেকে অনুপ্রাণিত হয়ে ইংল্যান্ডে অধ্যয়নের সময় তিনি এই ধারণাটি গ্রহণ করেছিলেন। Thailand এ Ramayanকে রামকিয়েন বলা হয়, যা বাল্মীকির Ramayanের উপর ভিত্তি করে তৈরি। এটি 18 শতকে রাজা প্রথম রাম দ্বারা পুনর্লিখিত হয় এবং Thailand এর জাতীয় গ্রন্থে পরিণত হয়। আপনি কি জানেন বিশ্বের ditiyo ajodhya kothay অবস্থিত? Thailand এর রাজধানী ব্যাংককের কাছে অবস্থিত ayodhyaকে Ramayanের ayodhya হিসাবে বিবেচনা করা হয়। এখানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের মন্দির রয়েছে এবং এটিকে ভগবান রামের রাজধানীর মর্যাদা দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রামকিয়েন ramayan এর প্রধান চরিত্রগুলির মধ্যে রয়েছে রাম Thailand এ ফ্রারাম, রাবণে থোৎসকন, লক্ষণে লাক, বালিতে পালি এবং বিভীষণে বিফেক। এর উপর ভিত্তি করে Thailand এ নিয়মিতভাবে নাটক এবং পুতুল প্রদর্শনী অনুষ্ঠিত হয়। Thailand এর জাতীয় প্রতীক হল গরুড়, যা হিন্দুধর্মে ভগবান বিষ্ণুর বাহন হিসাবে বিবেচিত হয়। থাই সংসদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে গরুড়ের মূর্তি দেখা যায়। ayodhya শহরটি 1351 সাল থেকে সাইয়েম রাজবংশের শাসকদের রাজধানী এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। Thailand এর বিমানবন্দরের নাম স্বর্ণভূমি বিমানবন্দর, যা ramayan দ্বারা অনুপ্রাণিত এবং ভারতের সাথে সাংস্কৃতিক সম্পর্ককে প্রতিফলিত করে। Thailand এ হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির এক অনন্য সঙ্গম রয়েছে। এখানে ভগবান বিষ্ণু, রাম এবং অন্যান্য হিন্দু দেবদেবীদের দেখা যায়। বর্তমান রাজা দশম রামা, যিনি ফুটবল প্রিন্স নামেও পরিচিত, তার ক্রীড়া কার্যক্রম এবং $43 বিলিয়ন সম্পদের কারণে বিশ্বের সবচেয়ে ধনী শাসকদের মধ্যে গণ্য হন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই খুশি থাকুন, সুন্দর থাকুন।